আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with jui. আজকে আমি হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ভিন্নভাবে চিচিঙ্গা রান্না করে দেখাবো। খাবারের মেনুতে যদি এরকম একটা সবজি থাকে তাহলে আপনারা মাছ মাংসের কথা ভুলে যাবেন। এটি আপনারা রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারবেন। এটি আপনারা অল্প উপকরণে বাসায় তৈরি করে নিতে পারবেন। এইখানে আমি ফ্রেশ এক কেজি চিচিঙ্গা নিয়েছি। একটি পিলারের সাহায্যে চামড়াটা তুলে নেব। একটা নাইফের সাহায্যে আমি চিচিঙ্গাগুলো কুচি করে নিয়েছি। এই সবজিটা আমি বিচি দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে একশো গ্রাম বিচি হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা এটি বিশ মিনিট ভিজিয়ে রাখবেন। এবার চলে যাচ্ছে আমি রান্নার জন্য। এখানে আমি নিয়েছি একটা রসুন। একটা পাথরের সাহায্যে এইভাবে রসুনগুলা তেতলিয়ে নেব। দেখতে পারছেন আমি কীভাবে নিয়েছি, আপনারা এইভাবে নিলে। এখন একটি পাতিলের মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে তার মধ্যে রসুনগুলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া। সবগুলা দিয়ে একটু করে মিশিয়ে নেব। মিশানোর পরে দিয়ে দিচ্ছি আমি ভিজিয়ে রাখা বিচিগুলা। এখন চুলার মধ্যে ঢাকনা দিয়ে সেটা আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। দেখতে পাচ্ছেন আমার বিচিগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আপনাদের জন্য এখানে ছোট্ট একটা টিপস হলো, লবণটা আপনারা আগে দিবেন না, বিচি যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা লবণটা দিবেন। আমি আরও পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা চিচিঙ্গাগুলা। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। একসাথে দিলে ভালোভাবে মেশানোটা কষ্ট হয়ে যাবে, তাই আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে বিচির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এই সবজিটা কিন্তু অনেকটা নরম, তাই এটি বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক মুঠো চালের গুঁড়ো পানির সাথে গুলিয়ে। এটা আপনারা অবশ্যই দিবেন, না হয় সবজিটা ভালো লাগবে না। এরপরে আমি দু তিন মিনিট রান্না করে নিব। দু তিন মিনিট পরে আমি চুলা থেকে নামিয়ে এখন তেলের প্রিপারেশনে চলে যাব। এখন আমি এক কাপ পরিমাণ এখানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দুইটা রসুন কুচি ছেড়ে দেব। রসুন কুচিটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এইখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা চিচিঙ্গা।
চিচিঙ্গাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে জাস্ট তিন মিনিট মতো রান্না করে নামিয়ে নিতে হবে, কারণ এটা হচ্ছে একটা নরম সবজি। এটা যদি আপনি বেশি রান্না করে ফেলেন তাহলে সেটা খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে আমি দুই তিন মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখেন আমি উল্টিয়ে দেখলাম আমার সবজিটা প্রায় হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করার জন্য রেডি করব। একটা বাটিতে নিয়ে সুন্দর করে উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে রেডি করে নিচ্ছি। যারা সবজি রান্না করা খুব বেশি ঝামেলা মনে করেন তারা আমার এই প্রসেসে সবজি তৈরি করে নিতে পারবেন। যারা সবজি খেতে পছন্দ করেন না তাদেরকেও যদি এভাবে রান্না করে দেন তারাও কিন্তু চেটে পুটে খাবে। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমার ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।